हवा में जो कुछ है सब करते हैं जिक्र आपका, ला इलाहा इल्लल्लाह, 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 ला इलाहा इल्लल्लाह। I সব যাইতে হবে, ওগো ভাই সব যাইতে হবে, বে কেন দেখো না, ওগো ভাই সব যাইতে হবে, বে কেন দেখো না। ওদম মজিদ বলে যাই আল্লাহর জিকির সাইরো না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ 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 আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাইতুস সালাম জামে মসজিদ ও মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকে মহতী সম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমাদের মধ্যে উপস্থিত শ্রেতা হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম এবং আমার সমবয়সী এবং ছোট্ট বন্ধুরা, আমার পাশে বসা আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব তুজাম ব্যাপারী সাহেব, শাহজাহান ভাই এখানে উপস্থিত ছিলেন, এখনো আছেন। উপস্থিত আমার সম্মানিত মুরব্বিয়ান আযম এবং সমবয়সী এবং ছোট্ট বন্ধুরা এবং পর্দার আড়ালের মা ও বোনেরা, আমার আওয়াজ যতটুকু যাইতেছে, আমরা সর্বপ্রথমে কথা বলা এবং শোনার আগে মহান রব্বুল আলামিনের দরবারে শুকর গুজার করে নিব যে মহান রব্বে কারীম আমাদেরকে অফুরন্ত নিয়ামতের মধ্যে বাসমান রেখেছেন। আজকের এই মহতী সম্মেলন জান্নাতের বাগান, ওয়াজ মাহফিল গুলি দুনিয়ার মধ্যে সম্পূর্ণ হলো জান্নাতের বাগান। কথা ঠিক না বেঠিক? এই জান্নাতের বাগানের মধ্যে আসলে এইখানে যতক্ষণ পর্যন্ত বসা থাকবেন ততক্ষণ পর্যন্ত গুনাহ হবে না। কথা ঠিক না বেঠিক? ততক্ষণ পর্যন্ত গুনাহ হবে না যতক্ষণ পর্যন্ত এই সামিয়ানার নিচে অর্থাৎ মাহফিলের সম্মুখে যতক্ষণ থাকবেন ততক্ষণ পর্যন্ত গুনাহ হবে না। আল্লাহ তাআলার ফেরেশতারা সওয়াব লিখতেই থাকবে। কথা ঠিক না বেঠিক? মহান রব্বুল আলামিনের দরবারে আমরা সকলেই একাগ্র চিত্তে শুকর আদায় করে নিব যে মহান রব্বে কারীম আমাদেরকে অফুরন্ত নিয়ামতের মধ্যে রেখেছেন এবং আজকের এই মাহফিলে আসা বসা এবং কোরআন এবং হাদিসের আলোকে কথাগুলি বলা এবং শোনার জন্য তৌফিক করে দিয়েছেন, সেই জন্য আমরা শুকর আদায় আল্লাহ তাআলার দরবারে সকলেই একাগ্র চিত্তে শুকর আদায় করে নিব। বলবো আলহামদুলিল্লাহ। আর একটু জোরে সোরে মহাব্বতের সহিত পড়েনি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বললে সাথে সাথে আল্লাহ তাআলা রাজি খুশি হয়ে যান। কথা ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা বলেন পবিত্র কালাম সূরা ইব্রাহিম আয়াত নম্বর 6, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, তুমি আমার নিয়ামতের শুকর যখন আদায় করলা, তোমাদেরকে নিয়ামতগুলি আরো বৃদ্ধি করে দিব। বলেন আবার বলেন আলহামদুলিল্লাহ। আর যারা আমার নিয়ামতের শুকর আদায় করে না, নিয়ামতের মধ্যে থাকার পরে, নিয়ামতগুলি গ্রহণ করার পরে, নিয়ামতগুলি ভক্ষণ করার পরে যারা নিমক হারাম, তাদের জন্য মহান রব্বুল আলামিন ইন্না আযাবি লাশাদীদ, তাদের জন্য শক্ত এবং কঠিন আযাব রেখেছেন। বলেন না নাউযুবিল্লাহ। আমরা কি কঠিন আযাবে গ্রেফতার হইতে চাই না আল্লাহ তাআলার রহমতের মধ্যে থাকার চাই? কোনটা? আল্লাহ তাআলার রহমতের মধ্যে থাকার চাইলে কতক্ষণ পরে পরে আলহামদুলিল্লাহ বলতে হবে, আমি যে কথাগুলি বলবো তার উত্তর দিতে হবে। তো মেরে মহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা আমাদেরকে এই ওয়াজ মাহফিলের মধ্যে বড় বড় বক্তারা আছেন, আমি তো ছোট্ট বক্তা, আপনাদের সম্মুখে কিছু কথা বলে যাব এবং মধ্যরাত পর্যন্ত আজকে ওয়াজ মাহফিলের মধ্যে বয়ান চলবে, কোরআন এবং হাদিসের আলোকে বয়ান করবেন। হ্যাঁ, দেশব্যাপী উলামায়ে কেরাম তারা এখানে আসতেছে। আমরা সকলে ইনশাআল্লাহ তাআলা এখানে যতক্ষণ পর্যন্ত ওয়াজ মাহফিল চলে আমরা সকলেই থাকবো না ভাই ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, আমি আপনাদের সম্মুখে আজকে আমি কথা বলবো আলেম আলেমা, হাফেজ হাফেজা এবং তাদের মা বাবার কি সম্মান, হাফেজের মা বাবা, আলেমের মা বাবা পৃথিবীর মধ্যে কি সম্মান এবং আখিরাতের মধ্যে কি সম্মান, হাফেজদের কি সম্মান এবং আলেমদের কি সম্মান, এই সম্পর্কে আমি কথা বলার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাকে কোরআন এবং হাদিসের আলোকে সহিহ শুদ্ধভাবে, কোরআন এবং হাদিসের আলোকে সহিহ এবং শুদ্ধভাবে কথাগুলি বলার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর পয়গম্বর আরবি, আমাদের নবী, বিশ্ব নবী হাবিবে কিবরিয়া রাহমাতুল লিল আলামিন বলতেছেন, কাল কিয়ামতের দিন হাফেজ এবং হাফেজ, আলেম এবং আলেমার মাতা পিতাকে কাল কিয়ামতের দিন এমন সম্মাননা দেওয়া হবে, কাল কিয়ামতের দিন তাদেরকে নূরের তাজ পরানো হবে, নূরের তাজ, স্বর্ণের মুকুট পরানো হবে। আর এই স্বর্ণের মুকুটটাই নূরের তাজটার উজ্জ্বলতা এমন হবে, উজ্জ্বলতা এমন হবে, সূর্য কিন্তু আমাদের অনেক নিচে থাকবে, অর্থাৎ মাথার আধাত উপরে থাকবে। তারপরেও এই তাজের এমন এমন উজ্জ্বলতা হবে, এমন উজ্জ্বলতা হবে, এই নূরের টুপির এমন উজ্জ্বলতা হবে, এমন উজ্জ্বলতা হবে, সূর্যের আলোকে ম্লান করে দিবে। বলেন না সুবহানাল্লাহ। মাহশরের লোকগুলি বলতে থাকবে এবং আশ্চর্য বোধ করবে যে এই সম্মাননা কাকে দিতেছেন মহান রব্বুল আলামিন, এই সম্মাননা কার জন্য, এই সম্মাননা এত সম্মান কার জন্য? আওয়াজ আসবে, এই সম্মাননা হাফেজ এবং আলেমদের মাতা পিতাকে দেওয়া হইতেছে, যে হাফেজ এবং আলেমদের মাতা পিতা দুনিয়ার মধ্যে তারা তাদের ছেলেকে, তাদের মেয়েকে হাফেজ বানাইছে, আলেম বানাইছে, তাদেরকে এই সম্মাননা দেওয়া হইতেছে। বলেন না সুবহানাল্লাহ। একজন হাফেজের কি দাম পৃথিবীর মধ্যে, একজন হাফেজ একজন আলেমের কি দাম, একজন আলেম একজন হাফেজের কি দাম। আল্লাহ তাআলা আমাদের নবী, আল্লাহর পয়গম্বর, আমাদের নবী, বিশ্ব নবী হাবিবে কিবরিয়া রাহমাতুল লিল আলামিন ফরমান, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া 'আল্লামাহু, ওয়া ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম।
আল্লাহর পয়গম্বর আরবি আমাদের নবী বিশ্ব নবী হাবিবে কিবরিয়া বলেন, ও সাহাবীরা রে, তোমাদের মধ্যে সর্বোত্তম এবং সর্বশ্রেষ্ঠ ওই ব্যক্তি যেই ব্যক্তি কোরআন শিখে এবং অন্যকে শিক্ষা দেয়। শুধু তোমাদের মধ্যে নয়, সারা পৃথিবীর মধ্যে ওই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ এবং সর্বোত্তম যেই ব্যক্তি নিজে কোরআন শিখে এবং অন্যকে শিক্ষা দেয়, ওই ব্যক্তি হলো তোমাদের মধ্যে এবং সারা পৃথিবীর মধ্যে, সারা দুনিয়ার মধ্যে ওই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ যেই ব্যক্তি নিজে কোরআন শিখে এবং অন্যকে কোরআন শিক্ষা দেয়। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আলেমদের, হাফেজদের দুনিয়ার মধ্যে দাম আছে কি আছে না? দুনিয়ার মধ্যে দাম আছে। কোরআনের সাথে যাদের সম্পর্ক থাকবে তাদের দুনিয়ার মধ্যে দাম আছে, আখিরাতের মধ্যে দাম আছে। কথা ঠিক না বেঠিক? না দাম নাই, আখিরাতের মধ্যে দাম আছে। হাদিস কিন্তু অনেক আছে, আমি একটা একটা বলবো, কারণ হাদিস যদি দুই চারটা পাঁচটা যদি বলতে চাই যাই তাহলে সময় শেষ হয়ে যাবে। সময় কিন্তু আধা ঘন্টা, সময় আমাকে আধা ঘন্টা দেওয়া হয়েছে। এক একটা হাদিস সম্পর্কে আমি বলে যাব, ইশারাতে একটু বুঝে নেবেন। মহান রাব্বুল আলামিন আমাদের নবী, আমাদের পয়গম্বর, আল্লাহর পয়গম্বর আরবি আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারা এই দুনিয়ার মধ্যে সার্টিফিকেট দিতেছেন যার কোরআনের সাথে সম্পর্ক আছে, যারা কোরআন শিখে এবং কোরআনের নাম অন্যদেরকে যারা কোরআন শিক্ষা দেয় তাদেরকে মহান রব্বুল আলামিন তাদেরকে সম্মাননা দিয়েছেন আমাদের নবীর মাধ্যমে। কথা ঠিক না বেঠিক? আমাদের নবী বিশ্ব নবী আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে সর্বোত্তম এবং সর্বশ্রেষ্ঠ ওই ব্যক্তি যেই ব্যক্তি নিজে কোরআন শিখে এবং অন্যকে শিক্ষা দেয়। এটা দুনিয়ার মধ্যে, আখিরাতের মধ্যে তাদের কি সম্মান এই সম্পর্কে জানবো। মহান রব্বুল আলামিন আমাদের নবীর একটা হাদিস, অসংখ্য হাদিস থেকে একটা হাদিস, একটা হাদিসের মধ্যে বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বারাআল কুরআন ফাস্তাজহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম قد وجبت له النار. وقال عليه الصلاة والسلام। আল্লাহর পয়গম্বর আরবি আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, যেই ব্যক্তি কোরআন পড়ে এবং কোরআন ইয়াদ রাখে, যেই ব্যক্তি কোরআন পড়ে এবং কোরআন ইয়াদ রাখে, কোরআনের মধ্যে হালালকে হালাল জানে এবং হারামকে হারাম মানে, ওই ব্যক্তিটা জান্নাতি। বলেন না সুবহানাল্লাহ। ওই ব্যক্তিটা জান্নাতি। ওই ব্যক্তিরা যখন জান্নাতের মধ্যে প্রবেশ করবে, সে যখন জান্নাতের দিকে যাইতে থাকবে, আল্লাহ তাআলা তাকে ডাক দেয়া বলবেন, ও আব্দুর রহমান, ও আব্দুল খালেক, ও আব্দুল মালেক, তুমি জান্নাতের মধ্যে যাইতেছো, তোমার আহাল থেকে দশজন লোককে, এমন দশজন লোককে আমি পারমিশন দিলাম, যেই দশজন লোক জাহান্নাম তাদের নির্ধারণ হয়ে গেছে, অর্থাৎ তারা জাহান্নামী হয়েছে, অর্থাৎ জাহান্নাম তাদের নির্ধারণ হয়েছে, ওই ধরনের দশজন লোককে আমি পারমিশন দিলাম, ওই ধরনের দশজন লোককে নিয়ে তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করবে। কোন দশজন লোক? ওয়াশাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার ওয়া ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর পয়গম্বর আরবি বলেন, আল্লাহর পয়গম্বর আরবি বলেন, ওই দশজন লোক, যেই দশজন লোক তাদের হিসাব কিতাব শেষ হয়ে গেছে, কাল কিয়ামতের দিন হিসাব কিতাব শেষ, হিসাব কিতাবের পরে তাদের জাহান্নাম তাদের নির্ধারণ হয়েছে, জাহান্নাম তাদের ওয়াজিব হয়ে গেছে। ওই ধরনের দশজন লোককে ওই হাফেজ এবং হাফেজা এবং আলেম এবং আলেমাকে পারমিশন দিবেন মহান রব্বুল আলামিন, যাও তোমার আহাল থেকে আরো দশজন লোক, ওই দশজন লোক যেই দশজন লোকের জাহান্নাম নির্ধারণ হয়েছে, ওই দশজন লোককে নিয়ে তুমি জান্নাতে প্রবেশ করো। বলেন না সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে প্রবেশ করো। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, কোরআনের সাথে যাদের সম্পর্ক থাকবে, এই দুনিয়ার মধ্যে কোরআনের সাথে যাদের সম্পর্ক, হাদিসের সাথে যাদের সম্পর্ক, তাদের দাম দুনিয়ার মধ্যেও আছে, আখিরাতের মধ্যেও আছে। কথা ঠিক না বেঠিক? তাদের দাম দুনিয়ার মধ্যেও আছে, আখিরাতের মধ্যে আছে। পৃথিবীর জাগতিক শিক্ষা করতে কিন্তু মানা নাই, পৃথিবীর জাগতিক শিক্ষায় শিক্ষিত হবে এটা কোনো মানা নাই, কিন্তু জাগতিক শিক্ষার পরে যদি আল্লাহকে যদি মানে আল্লাহ তাআলার হুকুমগুলি যদি পালন করে, আল্লাহর হুকুমগুলি পালন করেন, আমাদের নবী বিশ্ব নবী হাবিবে কিবরিয়া রাহমাতুল লিল আলামিনের তরিকা মোতাবেক যদি তারা পালন করে তাহলে তারা জান্নাতে যাবে। আর যদি না পালন করে, বিশ্বের মধ্যে সর্বোত্তম হলো বিশ্ববিদ্যালয়গুলির মধ্যে 10টা বিশ্ববিদ্যালয়। 10টা বিশ্ববিদ্যালয় হলো এক ক্লাস, অর্থাৎ এক নাম্বারে 10টা বিশ্ববিদ্যালয়ের মধ্যে সর্বপ্রথম হলো হার্ভার্ড বিশ্ববিদ্যালয়, ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় এবং অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়। এই ধরনের আরো 7টা বিশ্ববিদ্যালয়।
এই 10টা বিশ্ববিদ্যালয় থেকে যদি সর্বোচ্চ নাম্বার পায়া যদি একটা ছেলে এবং একটা মেয়ে যদি পাশ করে, তাহলে ওই ইউনিভার্সিটির, ওই বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর কি তাকে সার্টিফিকেট দিতে পারবে নি যে পৃথিবীর মধ্যে তুমি সর্বশ্রেষ্ঠ, সর্বোত্তম সার্টিফিকেট দিতে পারবে? দিতে পারবে না। তার কারণ হলো আল্লাহ তাআলা কাউকে সার্টিফিকেট দেওয়ার পারমিশন দেন নাই। দুনিয়াবি যত